সোমবার তাইওয়ানের চিপ তৈরির জায়ান্ট তাইওয়ান সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানির সঙ্গে হোয়াইট হাউসে বৈঠক শেষে কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিককে সঙ্গে নিয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রাম্প জানান, প্রতিষ্ঠানটি অ্যারিজোনায় পাঁচটি সেমিকন্ডাক্টর কারখানা নির্মাণ করবে, যার ফলে দেশে অনেক কর্মসংস্থান সৃষ্টি হবে। টিএসএমসির সিইও জানান, এর ফলে আমেরিকায় তাদের বিনিয়োগ একশো পঁয়ষট্টি মিলিয়ন ডলারে দাঁড়ালো। পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন ট্রাম্প। তিনি জানান, আমেরিকার পণ্য আমদানির উপর যেসব দেশ শুল্ক আরোপ করে সেসব দেশের পণ্যের উপর সমপরিমাণ শুল্ক দুই এপ্রিল থেকে কার্যকর হবে। কানাডা ও মেক্সিকো থেকে আমদানি করা পণ্যের উপর পূর্ব ঘোষণা অনুযায়ী শুল্ক আরোপের কথাও জানান ট্রাম্প। এক প্রশ্নের জবাবে ট্রাম্প স্পষ্ট জানান, এ অবস্থান থেকে সরে আসার কোনো সুযোগ নেই। ট্রাম্প জানান, আর্জেন্টিনার সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তির বিষয়ে বিবেচনা করবেন তিনি। পাশাপাশি ব্রিটেনের পণ্যে কোনো শুল্ক আরোপের প্রয়োজন নেই বলেও উল্লেখ করেন তিনি। চায়নার বিরুদ্ধে সিদ্ধান্তের বিষয়টি তাদের পদক্ষেপের উপরই নির্ভর করছে বলে জানান প্রেসিডেন্ট। এ সময় ট্রাম্পের কাছে জানতে চাওয়া হয়, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে পুনরায় আলোচনা শুরুর জন্য জেলেনস্কির কাছ থেকে কি দেখতে চান তিনি। ট্রাম্প জানান, ইউক্রেনের খনিজ সম্পদ নিয়ে চুক্তির বিষয়ে মঙ্গলবার রাতে কথা বলবেন তিনি। এছাড়া রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি অনেক দূরে, জেলেনস্কির এমন মন্তব্যের বিষয়েও কথা বলেন ট্রাম্প।